আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো দেওয়ালে নোনা পড়ে কেন। অনেকে বলে আমার দেওয়ালে যে রঙগুলা থাকে ওগুলো খুলে খুলে পড়ে যাচ্ছে। তো অনেক সময় ড্যামের কারণে এরকম নোনা হয়ে থাকে। এই নোনাগুলো সরানোর জন্য স্কাইবার দিয়ে দেওয়ালটি ছেঁচে নিতে হবে। অনেকে আবার বলে যে ভাই নোনা হয় কিসের কারণে? তো আয়রন বালি দিয়ে যদি বাড়ি প্লাস্টার করেন তাহলে এই ধরনের নোনা হতে পারে। ভালো মানে শীষ পেপার দিয়ে আপনার দেওয়ালটি ভালো করে ঘষে নিতে হবে। ঘষে নেওয়ার পর ফুল ঝাড়ু দিয়ে আপনার দেওয়ালটি ঝাড়ু দিয়ে নেবেন। প্রথমে যে নোনাগুলো দেখলেন এগুলো সরানোর জন্য আপনারা ড্যাম সল্ট ইউজ করতে পারেন। ড্যাম সল্ট ব্যবহার করার উপায়, এক লিটারে এক পোয়া পানি দিতে হয়। তারপর ব্রাশ দিয়ে যেখানে ড্যাম্প হয়েছে সেখানে ভালো করে দিতে হবে। তারপর আপনারা পুরো দেওয়ালটি পরিষ্কার করার পরে ওয়াটার সোলার ব্যবহার করতে পারেন। ব্রাশ দিয়ে ভালো করে ব্যবহার করতে হবে। আমরা প্রথমে যেটা ব্যবহার করেছি সেটা হলো ড্যাম সল্ট, এটা হলো দেওয়ালের নোনার জন্য। আর পরে যেটা ব্যবহার করেছি সেটা হলো ড্যাম্প হওয়ার ক্ষেত্রে। তো এগুলো ভালোভাবে ব্যবহার করতে হবে, তাহলে আপনার দেওয়ালে আর কোনো দিন ড্যাম্প হবে না বা নোনাও পড়বে না। তো এরকম আরও সকল বিষয়ে তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।